একটি মাসালা, নামাজের মধ্যে কেরাতের ভুল যদি তিন আয়াত পড়ার পরে হয়, তাহলে কি নামাজ শুদ্ধ হয়ে যাবে? এক্ষেত্রে অনেকে আমরা মনে করতে পারি যে তিন আয়াত যেহেতু বিশুদ্ধ হয়েছে, তাহলে এরপরে কেরাতের ভুল হলেও নামাজ ভাঙবে না। আসলে বিষয়টা এরকম না। সহি মাসালা হচ্ছে তিন আয়াত শুদ্ধ কেরাত পড়ার পরেও যদি এমন ভুল হয় যে ভুলের কারণে নামাজ ভেঙে যাবে, তাহলে তিন আয়াত পড়ার পরে ভুল হলেও নামাজ ভেঙে যাবে। এমনকি ফতোয়ায়ে মাহমুদিয়াতে উল্লেখ করেন যে এই ভুল যদি ওই রাকাতে শুধরায় না নেয়, পরের রাকাতে উঠে যদি শুধরিয়ে নেয়, তাহলেও আদায় হবে না, নামাজ ভেঙে যাবে। অতএব করণীয় হবে যে রাকাতে ভুল হয়েছে ওই ভুলটা ওই রাকাতেই শুধরিয়ে নেবে, পরের রাকাতে শুধরিয়ে নিলেও নামাজ হবে না।